নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। চলুন সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন বাজে সাড়ে আটটা আর ও অফিস বেরিয়ে গিয়েছে আটটার সময়। তো সকাল সকাল অনেকটা তাড়াহুড়ো থাকে, তাই ও বেরোবার পরেই ভিডিওগুলো বানাই আর কি। তো সকালবেলা রান্না বান্না থাকে, তাই সেসব সব কিছু কাজকর্ম মিটিয়ে নিয়ে তারপর আমি ভিডিও করতে শুরু করি। আর এখানে দেখতেই পেলেন আমি ফ্রিজ থেকে মাছ বের করেছিলাম। তো মাছটা যেহেতু বরফ হয়ে রয়েছে সেটাকে আমি এখন বেসিনে রেখে দিয়েছি গলানোর জন্য আর কি। তো ওটা ততক্ষণ থাকুক বেসিনে। আর এদিকে চলুন আমি একটু ছাতু খেয়ে নিই। তো সকাল সকাল আমার ছাতু খাওয়ার অভ্যাস আছে, মানে আমি অন্য কিছু খাই না, ছাতুটাই খেয়ে থাকি। ছাতুর মধ্যে সামান্য একটু চিনি মিশিয়ে নিই আর সেটাকে জল দিয়ে গুলে নিই আর কি। শুকনো শুকনো ছাতু আমি খেতে পারি না। চলুন ঘরে গিয়ে পাখার তলায় বসে খাওয়া যাক। আর আমার মতো আপনারা কারা আছেন যারা এরকম ছাতু খেতে ভালোবাসেন, কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবেন।
দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি তো সকাল সকাল এখানে ছাতু খাচ্ছিলাম, আর বাইরের দিকটাতে আপনাদেরকে একদিন বলেছিলাম যে এখানে মানে গহর গেলে সাপ, গোসাপ পাওয়া দেখা যায়, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, জানালা দিয়ে হয়তো দেখা যাবে না, মানে আমি তো ওদিকে ডাস্টবিনে নোংরা ফেলতে যাই, আমি এখন ভাবছি যে আমি কিভাবে যাবো, ওই দিকটাই দেখছি মাঝে মধ্যে বেরোচ্ছে। দাঁড়ান দেখাই আপনাদের।
দেখেছেন, সকাল সকাল বাবু ভ্রমণ করতে বেরিয়ে পড়েছে। ঠিক আমাদের বাড়ির জানালার নিচেই রয়েছে এই জায়গাটা, মানে আমাদের বাড়ির পাশেই বাঁশ গাছ রয়েছে আর সেখানে বাঁশ পাতা জড়ো হয়ে রয়েছে, আর দেখতেই পাচ্ছেন বাঁশও কাটা রয়েছে। তো তার মধ্যে দিয়ে ও প্রায়ই আসে, তবে আজকে তো একেবারে মানে সামনাসামনিই চলে এসেছে ধরতে গেলে। তবে একটা জিনিস মানে সেফ আছে যে আমাদের জানালাটা অনেকটা উঁচু, তাই উঠে পড়ার সম্ভাবনাটা খুবই কমই আছে, তাই সেভাবে ভয়টা আর লাগে না আর কি। তবে আমি ওই বাইরের দিকটাতে মাঝে মধ্যে নোংরা ফেলতে যাই, তো সেগুলোই ভয় লাগে যে ওইদিকে যখন কোনো সময় ধরুন থাকবে আমি হয়তো বুঝতেই পারলাম না, হ্যাঁ তখন কি হবে, মাঝে মধ্যে এটা ভেবেই একটু ভয় লাগে। তবে এই সাপের ব্যাপারে আমার জীবনে একটা গল্প আছে, তো সেটা আমার কাছে হয়তো এখন হাস্যকর মনে হচ্ছে, তবে আমার বাপিমার কাছে সেটা খুবই ভয়ঙ্কর ছিল। যখন আমার বয়স দেড় বছর তখন আমি হাঁটতে শিখে গিয়েছি। তো বাড়িটা ঘেরা ছিল না আর বাড়ির আশেপাশে অনেক বন জঙ্গল ছিল, তো এরকম গোসাপ প্রায়ই দেখা যেত আর অনেক বড় বড় ছিল আর কি শুনেছি। তবে আমাদের নিজের চোখেও দেখা, যখন আমরা কিছুটা বড় হয়েছি বুঝতে শিখেছি তখনও আমরা দেখেছি এরকম গোসাপ। তো এখন আর দেখা যায় না, এখন অনেকটা কমে গিয়েছে। তো যেই হোক, গল্পে আসা যাক আসল। আসলে তারপর আমি ছোটোবেলা ওরকম একদিন হঠাৎ মানে আমি খেলা করছিলাম দুয়ারেতে বসে বসে। তো তখন মায়েরা যে যার কাজেতে ব্যস্ত ছিল, বাপিও সেই দিন বাড়িতে ছিল, দাদু ঠাম্মা বড় মা সবাই বাড়িতে ছিল। তখন আমার কাকিমাদের বিয়ে হয়নি, তো বাড়িতে এই কয়জনই ছিল আর কি। আমি খেলা করছি, হঠাৎ একটা বড় গোসাপ এসে সে আমার সামনে মানে চুপচাপ সে বসেই আছে। আর জানেন তো ওদের সাপের জিভ এই বড় বড়, তো সেই সময় মানে না তাকে তাড়াতে পেরেছে আমার দাদুরা, না বাবিমা, মানে মা তো রীতিমতো ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
তবে অনেক কষ্টে নাকি শুনেছি সেই সাপটা গেছে। প্রায় আধ ঘন্টা মতো সাপটা চুপচাপ ওই একই জায়গায় ছিল, আর আমিও আমার মতো খেলা করছিলাম। তবে সবথেকে একটা ভালো জিনিস হয়েছে, সাপটা কিন্তু কোনো ক্ষতি করেনি আমার। সবাই এটাই আশ্চর্য হয়ে গিয়েছিল, কিছুই করেনি, কারণ আমি তো ছোট, আমি খেলা করেছি সেই সময় ও কিন্তু কোনো ক্ষতি করেনি আমার। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো কাজ হয়ে গেল। দেখতেই পেলেন আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর রান্নাঘরে চলে এসেছিলাম, আর রান্নাঘরে এসে মায়েদের একটু মুড়ির তরকারি দিয়ে আসবো বলে প্রেশার কুকার থেকে তরকারিটা বের করে নিয়ে এখন মায়েদেরকে একটু দিয়ে এলাম। আর তারপর এখানে দেখতেই পাচ্ছেন আমি এখন মাছ ভাজছি। আর বাইরের ওয়েদারটা দেখলাম পুরোপুরি অন্ধকার করে এসেছে। আমি তো অনেক জামা কাপড় কেচেছি, জানি না কিভাবে শুকনো করবো এবার। তো দেখা যাক ওয়েদারটা কীরকম করে। তো এদিকে মাছ ভাজা হয়েই গিয়েছে, এবার মাছের ঝালটা আমি বসাবো। আসলে দুপুরে রান্নাটা মাই করে, তবে আজকে মায়েরা একটু ব্যাংকে গিয়েছিলেন, তো আমাকে বললেন তুই একটু মাছের ঝালটা এখানে বসিয়ে দিস, তো আমরা এসে ভাতটা করে নেব। হ্যাঁ বললাম হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। আমি এখানে মাছটা ওই জন্য বসিয়ে নিয়েছিলাম। আর আজকে শুকনো শুকনো একটু মাছের ঝাল করা হবে, আর মা ওদিকে ভাত করে নেবে। আর আজকে সেভাবে কোনো তরকারি পাতি করা হবে না, সব ভাতে ভাতে ভুতেই খাওয়া হবে আর কি। তো যার জন্য আমি মাছের ঝাল করে নিয়েছি। এরপর এদিকে চলে এসেছিলাম জামা কাপড়গুলো নেওয়ার জন্য, দেখলাম রোদটা আবার বেরিয়েছে, তাই জামা কাপড়গুলো এই সুযোগে একটু দিয়ে আসি। যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ আমার শুকনো হয়ে যাবে, কারণ এমনি জামা কাপড়গুলো আধ শুকনো হয়েই রয়েছে, তাই বেশিক্ষণ আমার সময় লাগবে না। আর এই জামা কাপড়গুলো এখন শোকাতে দিচ্ছি। এত তো জামা কাপড় আজকে কেচেছি, আবার কালকে রোববার ছিল, একটু মাংস রান্না করছিলাম, তাই কাচাকুচি করতে অনেকটা দুপুর হয়ে গিয়েছিল। তাই কালকেও ওয়েদারটা এরকমই মেঘলা করেছিল, তাই ছাদে আর জামা কাপড়গুলো মেলে দিইনি, দোতলাতে দিয়ে দিয়েছিলাম। তো সেগুলো এখন একটু রোদ খাইয়ে নিলে বেশ ভালো হয়, সেই বলে ছাদে এখন এগুলোকে মেলে দিচ্ছি। আর আমার কি বলুন তো, ডাস্ট অ্যালার্জি আছে, মারাত্মকভাবে হাঁচি শুরু হয় রাত থেকে, মানে কমতেই চায় না। অনেক ওষুধ খেয়েছি, কিন্তু ওষুধ খেলে তবেই ভালো থাকে। ওষুধ যদি আমি ধরুন বন্ধ করে দিই, সেটা আবার কন্টিনিউয়াসলি শুরু হয়ে যায়। তো সেটা আর ভালো লাগে না, সারাক্ষণ ওষুধ খেতে খুব একটা বেশি ভালো লাগে না। আর কতক্ষণ আপনি মাস্ক পরে কাজ করবেন বলুন তো, সেটাও তো ভালো লাগে না। আপনাদের কাদের এরকম ডাস্ট অ্যালার্জি আছে, তারা আপনারা কীভাবে মানে কাজকর্ম করে থাকেন আমাকে একটু জানাবেন। যদি কোনো ঘরোয়া টোটকা থেকে থাকে আমাকে একটু বলবেন, কারণ আমি ভীষণ প্রবলেমে ভুগছি এটার জন্য। আর যখন আমি এটার জন্য অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছি তখন কি হয় বলছে হচ্ছে বলুন তো, মানে সর্দি বসে যাচ্ছে। তো যার কারণে আমি অ্যালোপ্যাথি ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছি, এখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, সেটাই দেখি একটু কম আছে আগের থেকে। তো আপনাদের মানে যদি কোনো উপায় জানা থাকে আমাকে কমেন্টে একটু প্লিজ জানাবেন, তাহলে আমারও একটু উপকার হয় আর কি। তো আর আপনাদের সাথে বকবক করতে করতে দেখতেই পেলেন আমি ওদিকে আমার ট্রাইপডটা আসলে ভেঙে গিয়েছিল, হঠাৎ করেই মানে মচকে গিয়ে ভেঙে গেল দেখলাম। তো সেটাকে ফেভিকুইক দিয়ে দিয়েছি, জানি না কি হবে।
পরেই ওটা বোঝা যাবে। তারপর এখানে অনেক বাসন জড়ো হয়ে গিয়েছিল, চলে এসেছিলাম বাসনগুলো মাজার জন্য। বাসন মাজা শেষ করে আমার এখন একটা বড় কাজ হচ্ছে এই টাইলসগুলো মুছে পরিষ্কার করে রাখা, কারণ আমার একদমই দেখতে ভালো লাগে না, মানে এত সাবান জল ছিটকায়, তাই আমি এটা ডেলি পরিষ্কার করে নিই। আর দুই বেলা বাসন মাজি, দুই বেলাতেই আমি এটা করে নিই। তো রান্না করার পর রান্নার ওদিকেও যে টাইলসটা রয়েছে, তেল ছিটে যে দাগটা থাকে, সেটাও আমি সাথে সাথেই পরিষ্কার করে নিই। যতটা পারি চেষ্টা করি একটু গুছিয়ে কাজগুলো করার। আর আপনারা কারা আমার মতো আছেন যারা এরকম সাথে সাথেই কাজগুলো করে নেন আমাকে জানাবেন, কারণ আমিও এভাবে একদমই কাজ ফেলে রাখতে পছন্দ করি না, যতটা পারি চেষ্টা করি তাড়াতাড়ি করে নেওয়ার।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এই দুপুরের কাজ তো সব মিটে গেছে। এরপর জামা কাপড় তুলে নিয়ে এসেছি, এক রাশ জামা কাপড়, মানে আপনারা তো দেখলেনই ছাদে এত জামা কাপড় ছিল যে সেগুলো তুলে নিয়ে এসেছি। এখন সেগুলো গোছাবার পালা, তারপর একটু গিয়ে ঘুমাতে পারবো। তো দাঁড়ান দেখাই আপনাদের যে কত জামা কাপড়, হয়তো আপনারা ভাববেন যে কত আর জামা কাপড়, এত এক গাদা, কালকের কাঁচা ছিল কিছু আর আজকের কিছু কাঁচা আছে, তো সব মিলিয়ে অনেক জামা কাপড় হয়ে গিয়েছে, সেগুলো এখন বসে বসে গোছাতে হবে আমায়। এই যে দেখুন এত জামা কাপড় জড়ো হয়েছে, এগুলো সব এখন পার্ট বাই পার্ট আমাকে গোছাতে হবে, তারপর গিয়ে আমি একটু শুতে পারি। আমার ক্ষেত্রে কি হয় বলুন তো, আমি না গোছগাছ করে কোনো কিছু ঘুমাতে পারি না, মানে যতক্ষণ না সেই জিনিসটা গোছাতে পারি না ততক্ষণ যেন মাথার মধ্যে আমার চলতে থাকে যে না এই কাজটা আমার বাকি রয়েছে। তাই আমি যতটা পারি চেষ্টা করি কাজটা সাথে সাথেই করে নেওয়া, তাহলে কি বলুন তো অনেকটা কাজ কমে যায়। যদি আমি ভাবি যে পরে কাজ করব, সেই পরে পরে করে করে আর কাজগুলো হয়েই ওঠে না। আমি ঠিক করেছি যে যখনকার কাজ তখনই করে নেব, তো পরের যদি আমি চিন্তা ভাবনা করে থাকি তাহলে আবার হয়ে গেল। তো সেই বলে তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি যতটা পারি। তো চলুন জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই। আর যেহেতু আমি এখন ভিডিও বানাচ্ছি তাই ফ্যান চললে আওয়াজটা খুবই মানে বাজে শোনায়, তাই আমি এখন ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ভীষণ গরম করছে। তো চলুন আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর বাইরের ওয়েদারটা আপনাদেরকে একটু দেখাই, পুরো অন্ধকার করে গিয়েছে। এক সপ্তাহ ধরে বলা হচ্ছে যে চার পাঁচ দিন ধরে নাকি বৃষ্টি হবে। আমাদের এই জায়গাটা শুধুমাত্র বৃষ্টি হচ্ছে না, বাদবাকি আমরা শুনছি আমাদের আশেপাশের যে এলাকাগুলো আছে সেখানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। মেঘ হচ্ছে কিন্তু বৃষ্টি তো হচ্ছেই না কোনো ক্রমেই। তো আজকে দু চার ফোঁটা বৃষ্টি পড়লো, জামা কাপড়গুলো আমি শোকাতে দিয়েছিলাম, যে ছাদে তো আমি জামা কাপড় দিয়ে এসেছিলাম, দিয়ে আসার পরেই দেখলাম মেঘলা করে গেল। আমি ভাবলাম যা হয়ে গেল, আমার জামা কাপড় হয়তো আর শুকনো হবে না। তারপর দেখলাম যে না, জামা কাপড় শুকনো হয়ে গেল, তখন আর বৃষ্টিটা আসেনি। কিন্তু দুপুরবেলা কিন্তু দেখি দেড়টার সময় হঠাৎ করে বৃষ্টি চলে এলো। আমি ভাবলাম এই হয়ে গেল বলে সেই ছাদের মাথায় তাড়াহুড়ো করে ছুটে ছুটে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে আসার পর জল তুললাম, তারপর গিয়ে ও বাড়িতে গেলাম, ভাত নিয়ে এলাম। আর দেখলেনই আমি মাছের ঝালটা এখানে বানিয়েছি। তারপর এসে এখন এই যে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে এসে এখন গোছগাছ চলছে। দাঁড়ান বাইরেটা আপনাদেরকে দেখাবো বললাম, সেটাই দেখাই আপনাদের।
মেঘ তো বেশ ভালোই করে এসেছে, এবার বৃষ্টি হলেও হয়তো হতে পারে, জানি না কি করবে, বলা যায় না, কারণ রোজই তো এভাবে মেঘ করছে কিন্তু বৃষ্টির তো কোনো দেখাই মিলছে না। তারপর জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমি ভাবলাম এখন রুটিটা একটু করে নিই, কারণ সন্ধ্যায় ও বলেছে একটু বেড়াতে নিয়ে যাবে, যার কারণে আমি এখন রুটিটা করে নিচ্ছি।
তো এখন প্রায় তিনটে মতো বেজে গিয়েছে, রুটিটা করে নিয়ে তারপর ফ্রেশ হয়ে না হয় একটু ঘুমিয়ে পড়বো। তো রুটি করতে বেশিক্ষণ তো আর সময় যায় না। আর মায়েদের জন্য কয়েকটাই মাত্র তৈরি করলাম, কারণ আমরা তো আর খাবো না, যদি বের হই কিছু হয়তো খাবো বাইরে, তাই আমরা আমাদের জন্য আর রুটি বানালাম না। তো চলুন, আমার রুটি তো এদিকে হয়েই গিয়েছে, এবার গ্যাসটা একটু মুছে নিয়ে পরিষ্কার করে এবার ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমাই, তারপর না হয় সন্ধ্যায় দেখা যাবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, এখন সাড়ে তিনটে মতো বেজে গিয়েছে। এরপর একটু না শুলে শরীরটাও ভালো লাগবে না। তার এখন দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি রেডি হয়ে গিয়েছি। তো চলুন এবার যাওয়ার পালা। আমরা এখন যাচ্ছি মহেশ্বর বাটি নামক একটা জায়গা আছে এদিকে, মানে আমরা যে রাজার বাথান যাই সেই দিক দিয়েই যাওয়া যায় আর কি। আর আমরা আজকে যাচ্ছি একটা মাঠের রাস্তা দিয়ে, ভিতর দিয়ে রাস্তাটা আছে। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে চাষবাস হয়েছে, মানে একটাও বাড়ি ঘর তো নেই এদিকে। ওই যে দূরে দেখুন লাইট জ্বলছে, ওই দিকগুলো বাড়ি রয়েছে আর কি, ওদিকে মেন রোডটা রয়েছে, ওই মেন রোডের পাশে পাশে সব বাড়ি রয়েছে। আর এই দিকটায় দেখলেন এগুলো ফ্যাক্টরি। আমরা ওই রাস্তাটা থেকে ঘুরে এদিকে চলে এসেছি রোডের দিকে, তো সেই কাহিনিও পরে আপনাদেরকে জানাচ্ছি। তো চলুন আগে এদিক থেকে বাড়ি ফেরা যাক, তারপর আপনাদেরকে জানাই যে কি হয়েছে। আগের মাসে বাজার হাট করেছিলাম, তাই দুই মাস বেশ ভালোভাবেই কেটে গেল, আর বেশ কয়েকটা দিন বাকি আছে, তাই ভাবলাম যে কটা জিনিসপত্র দরকার এখন সেগুলোই নিয়ে আসি, তারপরে গিয়ে না হয় পুরোপুরি বাজার করব।
আমরা তো বেরিয়েছিলাম ঘুরতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সাথে একটা ফানি মোমেন্ট হয়ে গেছে। কালকেও বেরিয়েছিল, কাল রোববার ছিল যেহেতু বেরিয়েছিল। তো এই মহেশ্বর বাটি নামক একটা জায়গা আছে এখানে, তো ওখানে কালকেও যখন গিয়েছিল মেলা বসেছিল। তো আজকেও ভেবেছিল যে আজকেও হয়তো বসবে। কালকে ওখানে একজনকে জিজ্ঞাসা করেছিল, যে বলেছিল যে আজকেও মেলাটা থাকবে। তো সেই বলে আমাকে কালকে রাত্রেবেলা এসে বললো যে জানো ওখানে মেলা বসেছে, তাহলে তোমাকে কালকে নিয়ে যাব। তাই বললাম হ্যাঁ চলো যাওয়া যাবে। তো আজকে বেচারা অফিস থেকে ফিরে এসে তাড়াহুড়ো করে আগে খাওয়া দাওয়া না করেই আমাকে নিয়ে বেরিয়ে পড়লো। কিন্তু গিয়ে দেখি মেলা উঠে গেছে, আজকে ফাংশন আছে, তো তারই প্রিপারেশন চলছে বলে এখন আমরা এদিক দিয়ে ঘুরে চলে এসেছি। আজকে বেড়াতে বেরিয়ে মুখটা আমাদের পুরো মুডটাই নষ্ট হয়ে গেল। মানে ভেবেছিলাম ফুচকা খাবো, মানে তারও দোকান নেই ওখানে, এত ভিড় ছিল যার কারণে গাড়ি দাঁড় করানো যাচ্ছিল না, ওখানে আর দাঁড়ালাম না বলে আমরা চলে এলাম। কিন্তু আমরা সারাটা রাস্তা ঘুরতে ঘুরতে এলাম, নপাড়ার ওদিক দিয়ে এলাম, একটা জায়গাতে মানে ফুচকার দোকান ছিল না। তো যাই হোক মুড খারাপ করে চলে এসেছি বাড়িতে। আমি এখন ভাবছি একটু পকোড়া ভাজবো, তো ম্যারিনেশন করা ছিল চিকেন, আমি ভেবেছিলাম চিলি চিকেন বানাবো বাড়িতে এসে, তো সেটাই এখন পকোড়া ভেজে খাবো। মানে ফুচকার স্বাদ এখন পকোড়া খেয়ে মেটাতে হবে। দাঁড়াও তোমাকে।
আর এইদিকে দেখুন পকোড়া ভাজা হয়েও গিয়েছে। কি আর করার, বাইরে তো আর কিছু খাওয়া দাওয়া হলো না, তবে খুব ইচ্ছা ছিল ফুচকা খাওয়ার। এদিকে প্রায় তিন থেকে চারটে দোকান আছে মানে ফুচকার, তবে একটাও যদি আজকে আমরা দেখতে পাই, মানে সারাটা রাস্তা এলাম একটা দোকানও দেখতে পেলাম না। তবে মুড খারাপ করে বাড়িতে চলে এলাম, তাই কিছু মানে দোকান থেকে নিয়েও নি। আমি তোকে বললাম যে আমি ম্যারিনেশন করে রেখেছি চিকেন, তাই চলো বাড়িতে গিয়ে তোমাকে পকোড়া ভেজে দেবো। বললো চলো তাই হবে। তো বলে এখন পকোড়া খাচ্ছি, ফুচকার স্বাদ চিকেনে মেটালাম।
তো যেই হোক, তারপর খাওয়া দাওয়া সেরে আর এখন দেখতেই পাচ্ছেন আমি Alpona ডিজাইন বানাতে বসেছি। আসলে প্রত্যেকটা দিনই আমি একটা করে Alpona ডিজাইন বানিয়ে থাকি, এটাতে আমার সময়টা বেশ সুন্দরভাবে কেটে যায় জানেন। আর নিজের পছন্দের একটা কাজ করলে আমার মনে হয় সবথেকে বেশ ভালো হয়। ফোন ঘাটার থেকে এই ডিজাইনগুলো বানিয়ে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো চলুন আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইকও করে দেবেন। আর ডিজাইনটি আমি সিম্পলের উপরে করার চেষ্টা করেছি, কেমন হয়েছে সেটাও আমাকে একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।